আরে প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন ও হাসান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন ও হাসান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন ও হাসান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন ও হাসান। পাঞ্জাতনের ঘরানা হয় না যাদের তুলনা, পাঞ্জাতনের ঘরানা হয় না যাদের তুলনা, নবীর নবী বিশ্ব নবী, নবীর নবী বিশ্ব নবী, যাদের নানা জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন হাসান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন হাসান, হুসেন হাসান, হুসেন হাসান, হুসেন হাসান, হুসেন হাসান। খেলতো তারা নানার পিঠে, খেলতো তারা নানার পিঠে নামাজের সাজদায়, খেলতো তারা নানার পিঠে নামাজের সাজদায়, আল্লাহ তখন হাসতো দেখে আর সে মুআল্লায়, খেলতো তারা নানার পিঠে নামাজের সাজদায়, আল্লাহ তখন হাসতো দেখে আর সে মুআল্লায়। সেজদা থেকে সেজদা থেকে সেজদা থেকে উঠতো যখন তাদের নানা জান, সেজদা থেকে উঠতো যখন তাদের নানা জান, চুমাই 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 ভরিয়ে দিত হুসেন হাসান, চুমাই চুমাই ভরিয়ে দিত হুসেন হাসান। পাঞ্জাতনের ঘরানা হয় না যাদের তুলনা, পাঞ্জাতনের ঘরানা হয় না যাদের তুলনা, নবীর নবী বিশ্ব নবী, নবীর নবী বিশ্ব নবী, যাদের নানা জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন হাসান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন হাসান, হুসেন হাসান, হুসেন হাসান, হুসেন হাসান, হুসেন হাসান। সেই নানার দিনকে জিন্দা করতে হোসেন কাটালো গরদান, নানার দিনকে জিন্দা করতে হোসেন কাটালো গরদান, জহর পান করলো হাসান, লাল পান করলো হাসান, জহর পান করলো হাসান, লাল সবুজের নিশান। এমডি হায়দার তুই এবার, এমডি হায়দার তুই এবার ধরে নে দামান, এমডি হায়দার তুই এবার ধরে নে দামান, পাঞ্জাতনের ঝান্ডা ধরে হয়ে যা কুরবান, পাঞ্জাতনের ঝান্ডা ধরে হয়ে যা কুরবান, পাঞ্জাতনের ঝান্ডা ধরে হয়ে যা কুরবান। হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, প্রিয় নবী প্রিয় নাতি হুসেন হাসান, প্রিয় নবী প্রিয় নাতি হুসেন হাসান। পাঞ্জাতনের ঘরানা হয় না যাদের তুলনা, পাঞ্জাতনের ঘরানা হয় না যাদের তুলনা, নবীর নবী বিশ্ব নবী, নবীর নবী বিশ্ব নবী, যাদের নানা জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, হযরত আলীর নয়ন মনি মা ফাতেমার জান, প্রিয় নবীর প্রিয় নাতি হুসেন ও হাসান। আজকের অনুষ্ঠান সমাপ্ত করব। শুধু আমার।